সব শুভ সকাল বন্ধুরা। আজকে দেখো একটা নতুন রেসিপি করব বন্ধুরা। এই যে বিচুটি পাতা আছে, বিচুটি পাতা, এই দেখো আমি এটা কাটবো। এই দেখো পেতের মধ্যে এইভাবে কেটে নেব, কেটে কেটে এইটাই আমি আজকে রান্না করব। জানো তো বন্ধুরা, খুব সুন্দর লাগে জানো বিচুটি পাতা। এটা একটা খারকুল পাতা, এটা কাটবো না। এই দেখো আমি বিচুটি পাতাগুলো সব এইভাবে কেটে কেটে নেব, কিন্তু ধরলেই তো চুলকাবে বন্ধুরা খুব, ওই জন্য আমি কাঁচিতে করে কাটছি। এই দেখো পাতাগুলো এইভাবে করে কেটে এই পেতেতে করে আলগোছে ধোবো, ধুয়ে তারপরে আমি এইটা একদম সেই যেরকম খারকুল পাতা বাটা হয় না, অনেকে খারকুল পাতা বলো ঘাটকুল পাতা, আমি এই বিচুটি পাতা ওইভাবে কড়াইতে একটু নেড়ে নিলেই সুন্দর গলে একদম ই হয়ে যায়। দেখো সব এইভাবেই আমি বিচুটি পাতাগুলো কেটে নিচ্ছি। একটু রসুন সোমবারা দিয়ে আর একটু ইয়ে দিয়ে কাঁচা লঙ্কা দিয়ে আমি ভেজে নেবো। জানো তো বন্ধুরা, খুব সুন্দর লাগে। তোমরা কিন্তু অবশ্যই কিন্তু হাত লাগাবে না, আমি বারবারই বলছি হাত লাগাবে না বন্ধুরা। এইভাবে করে কাঁচি দিয়ে কাটবে, একদম হাত লাগাবে না, তাহলে চুলকিয়ে একদম ইয়ে হয়ে যাবে। এই দেখো আমি কেটে নিলাম, আর কটা কাটবো, কেটে একবারে ভাজা চাপিয়ে দেবো বিচুটি পাতা। দেখো হাত লাগাবে না, হাত লাগালে একদম চুল সেই বলে না জল বিছুটি লাগাবো রাগ হলে, সেই জল বিছুটি লাগানোর মতন হয়ে যাবে জানো তো। এত কথা দরকার নেই বলো বন্ধুরা, যে সকালবেলা একটা রান্নার রেসিপি দেখাতে যেয়ে মাধবী কত কোথায় বললো। একটু ভালো করে ধুয়ে নেবে বন্ধুরা, আর এইভাবে একটু কুচি কুচি করে কেটে নেবে। আমি একটু ডগ ডগ করে কেটে নিয়ে এসেছি তো, ওই জন্য একটু কেটেও নিচ্ছি। আর আমি বালিটা ভালো করে, বালি মাটি থাকতে পারে, ছিটে ছিটে উঠেছে বৃষ্টিতে, ওই জন্য আমি একটু কেটেও নিলাম। একদম পরিষ্কার হয়ে গেল বন্ধুরা। আর এদিকে আমি কড়াই চাপিয়ে দিয়েছি রেসিপিটা করার জন্য, কড়াইটা আমি চাপিয়ে দিয়েছি। এই দেখো কড়াইতে একটু তেল দিয়ে দিচ্ছি, এই দেখো। আর একটু রসুন কুচিয়ে নিয়েছি, কাঁচা লঙ্কা কুচিয়ে নিয়েছি, একটু কালো জিরে দেবো। কালো জিরেটা তো অনেক উপকার, গা হাত পা ব্যথা কমে, এই জন্য একবারেই দিচ্ছি। কালো জিরেটা আমারই হয়ে গেল। আর আমি লঙ্কাটা আর রসুনটা দিয়ে দেবো। এটা ভাজা ভাজা হলে আমি কিন্তু এটা ইয়ে দেবো না, হলুদ দেবো না জানো বন্ধুরা। হলুদ দিলে সবুজটা কেটে যাবে, শাকে একটু হলুদ না দিলেও কিছু আসে যায় না। আমার ভাজা হয়ে গেছে, এবার শাকটা আমি দিয়ে দিচ্ছি।
একটু নুন দিয়ে দিলাম, একদম গলে একটুখানি হয়ে যাবে বন্ধুরা। এত সুন্দর একটা কালো জিরে রসুনের একটা সেন্ট বেরিয়েছে না, কি বলবো। সামান্য একটু খানিক হয়ে যাবে জল গলে। দেখো এক ঝুড়ি শাক কাটলাম, কতটুকু হয়েছে। এবার তেলের পরে রসুনটা দিয়েছি। এইভাবে সাধারণ একটু সামান্য জিনিস দিয়ে কিন্তু এক থালা ভাত খাওয়া হয়ে যায়। আমার তো এরকম একটু বাটা বুটো একটু ইয়ে হলে আমার খুব ভালো লাগে খেতে। মাছ মাংসের থেকে না খুব ভালো লাগে এরকমভাবে খেতে, জানো বন্ধুরা। জলটা পুরো টানাতে হবে। এই ডালগুলো শুদ্ধ দেওয়া হয়ে গেছে তো, ধরা তো যায় না জানো তো, বিচুটি পাতা কি ইয়ে। হ্যালো বন্ধুরা, দেখো বিচুটি পাতা আমার ভাজা হয়ে গেছে, কতটুকু হয়েছে দেখো। আমি এবার নামিয়ে দেবো, গ্যাসটা অফ করে দিলাম। কত সুন্দর হয়েছে দেখছো, জলটা একদম টানিয়ে ভেজে নিয়েছি। এবার আমি নামিয়ে নিই। গরম গরম ভাত দিয়ে খুব সুন্দর লাগবে জানো বন্ধুরা। দেখো কালারটাই কত সুন্দর হয়েছে বলো তো বন্ধুরা, কালারটা কত সুন্দর হয়েছে।
এবার আমি ভাতটা মেখে খাবো, দেখবে কত সুন্দর সবুজ হবে। এই দেখো সবুজ হয়ে যাবে ভাতটা, হেব্বি সুন্দর লাগবে জানো বন্ধুরা। তোমরা অবশ্যই অবশ্যই করে খেয়েও, আর কত সুন্দর দেখো ভাতের কালারটা হয়ে যাচ্ছে। আর তোমরা যদি আমার বাড়িতে এসে খেতে চাও বন্ধুরা, সবাই চলে আসবে। ভালো মন্দ তো আর দেখাচ্ছি না, বিচুটি পাতা ভাজা। আমি এবার খেয়ে নিই, কেমন লাগছে দেখছি। দারুণ বন্ধুরা, দারুণ হয়েছে। আমি যদি খেয়ে না দেখাই তোমরা ভাববে যে এটা মিথ্যে মিথ্যে আমি ভিডিও করেছি, মিথ্যে মিথ্যে না বন্ধুরা। সেই বিচুটি পাতায় এই যে বেটে এই যে বাটিনি ভেজেছি, ভাজলেই এরকম সুন্দর গলে যায় একদম। দারুণ হয়েছে বন্ধুরা।